হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি অর্কপ্রভ, তোমাদের welcome জানাই Cherry and Sunshine চ্যানেলে। তো আজকে আমরা দেখব lataguri ব্লগ এবং পুরো lataguri টা আমরা ঘুরবো dooars অঞ্চলে, প্রচুর মজা হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এইবার আমরা এসে গেছি এখন তিলোত্তমা গেস্ট হাউসে। আসার জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমরা কাঞ্চনকন্যা এক্সপ্রেসে করে শিয়ালদা থেকে চলে এলাম হচ্ছে গিয়ে নিউ মাল জাংশন, এবং নিউ মাল জাংশন থেকে টোটো করে চলে এলাম আমরা তিলোত্তমা গেস্ট হাউসে। সেখানে কিছুক্ষণ টুকটাক ব্রেকফাস্ট সেরে নিলাম। তো ব্রেকফাস্ট টেকফাস্ট সেরে আমি সোজা চলে গেলাম দাবার ঘুটির কাছে। কোথায় চলো দেখে নেওয়া যাক। তো এখানে দেখা যাচ্ছে একটা বিশাল বড় চেস বোর্ড, আমার ফেভারিট খেলা, one of the indoor games chess. একটা বিশাল বড় চেস বোর্ড, দেখি কেমন লাগে। দুদিকে আমাকে একাই খেলতে হবে, কারণ কেউ নেই আমার সঙ্গে খেলার। এইরকম হচ্ছে সব ব্যাপার। হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে যদি আমার রুমটা একটু ঘুরিয়ে দেখাই, তো আমার রুমটা এরকম। এই হচ্ছে তিলোত্তমা গেস্ট হাউসে আমার রুম, দেখতে পাচ্ছ। এখানে টু ইন বেডের রুম, কিন্তু আমি একাই থাকছি। দুই মাসি এক জায়গায় থাকছে, মা বাবা এক জায়গায় থাকছে, আর আমি এখানে গোটা রাজত্ব আমার। আমি এখানে ব্রেকফাস্ট টেকফাস্ট করে একটুখানি এদিক ওদিক ঘুরে তারপরে ফ্রেশ হয়ে নিলাম। এবার দেখা যাক এদিক ওদিক কোথায় ঘুরবো, যাই ঘুরবো না কেন তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, দেখতে থাকো। তো যে ভিউটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে এইটা। এখানে দুটো চেয়ার রাখা আছে, এখানে চা কফি সব নিয়ে কিন্তু বেশ একটা আড্ডা জমানো যাবে। তো এখানে তিলোত্তমা গেস্ট হাউসে একটা চিলড্রেন্স পার্ক করা আছে এখানে এরকম, তো সেইখানেই দেখাই আমি কিরকম। আসো একটু বলো কিছু, কেমন লাগছে?
আমার তো ভালোই লাগে।
ভালো লাগছে আপাতত। ঘোরার প্ল্যান সব কালকে, তাই তো? আজকে হচ্ছে শুধু এখানে রিল্যাক্স করা, এনজয় করা।
দেখি।
তো তোমাদের বলেছিলাম আজকে কোথাও ঘুরবো না, এখানেই ঘুরে দেখাবো চারিদিকটা। ঘোরার প্ল্যান সব কালকে, তাই তো? আজকে হচ্ছে শুধু এখানে রিল্যাক্স করা, এনজয় করা।
দেখি।
কিন্তু টুইস্ট অফ the টেল, এখানে কিন্তু একটা টুইস্ট হয়ে গেছে আমাদের স্টোরিতে। সেটা হলো এখন ঠিক করা হয়েছে যে এখন তিনটে বাজে এবং সবাই বলছে ঘুরতে বেরোবো ঘুরতে বেরোবো, কাছাকাছি কোথায় ঘোরা যায়। তো ব্যাস আমরা ফোন করলাম, আর গাড়ি ড্রাইভার বলছে যে সে ঘুরিয়ে দেখাবে, কাছে পিঠে দুটো তিনটে স্পট আছে। তো দেখা যাক কোথায় কোথায় যাই, তোমাদের সঙ্গে সব শেয়ার করছি, দেখতে থাকো বাস। তো এই মুহূর্তে আমরা এসে গেছি মূর্তি রিভার। এখানে হচ্ছে মূর্তি ভিউ পয়েন্ট এটা। তো পেছনে I love মূর্তি দেখা যাচ্ছে, আর এইটা হচ্ছে ভিউ পয়েন্ট, আমি দাঁড়িয়ে আছি। যদি এইখান থেকে দেখাই, এইখানে পেছনে লোকজন রয়েছে মূর্তি রিভারে এই মুহূর্তে। তো এখন যেহেতু শীতের শেষ এবং বসন্তের শুরু, এই সময়টা কিন্তু জল অতটা থাকে না, সুন্দরভাবে নামা যায়। কিন্তু বর্ষাকালে একদম জলে থই থই সুন্দর একটা অবস্থা, দারুণ লাগে। নিচে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কেমন লাগছে, চলো দেখা যাক।
তো এই যে নিচে এসে গেছি, আর এই হচ্ছে মূর্তি রিভার। এখন যেটা বললাম জল অনেকটাই কম আছে এখানে, যে পেছনে বাবা মা মাসিরা সব দাঁড়িয়ে আছে। তো স্রোত দেখতে গেলে এইখানটা আসতে হবে, এখানে মোটামুটি ভালোই স্রোত দেখা যাচ্ছে। আর জায়গাটা খুবই মনোরম এবং যারা নেচার লাভার্স তাদের জন্য এটা একটা মাস্ট ভিজিট পয়েন্ট। সত্যি বলছি খুব ভালো লাগছে, বেশ ফ্রেশ অক্সিজেন একদম। আর যেহেতু আমি প্রফের পরে আসছি, তো প্রফের পর যারা আসে তার জন্য তো দারুণ একটা ডেস্টিনেশন হতে চলেছে, সত্যি অসাধারণ। তো এই যে মা বাবাকে নিয়ে এলাম, তাহলে কেমন লাগছে?
হুম, ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ, যদিও জল কম এখন, তবুও কি লাগে, নতুন জায়গা, ভালো লাগে।
হ্যাঁ, তবু একদম নতুন জায়গা, ফ্রেশ লাগছে না? বেশ সুন্দর জায়গা।
হ্যাঁ,
আগে দেখতাম ওই ইয়ে করা থাকতো পাথরের, তোমার অনেকে যারা না রক সাজায় এরকম ভাবে পরপর দুটো তিনটে পাথর দিয়ে, এখন তো দেখছি না, দেখতে পেলে দেখাই।
বোল্ডার।
কি খাও তুমি? বাবা নারকেল খাও, অসাধারণ। তো বাবা বলছে এটাকে বলে ভ্যারেন্ডা গাছ, ইয়ে ভ্যারেন্ডা গাছে ফুল হয়েছে। তো যে যে ভ্যারেন্ডা ভাজতে চাও, ভ্যারেন্ডা না ভেজে আমার চ্যানেলটা বরং সাবস্ক্রাইব করে দাও। তো এখানে চারিদিকে চা বাগান রয়েছে, এখানে এখানে একটা টাস্কার টি কাউন্টার না কিছু একটা রয়েছে। আর পেছনে বললো ফরেস্ট ডিপার্টমেন্টের ওখানে হাতি পাওয়া যাবে, এটা গাছ বাড়ি বলা হচ্ছে জায়গাটাকে। তো গিয়ে দেখি আস্তে আস্তে যে কি আছে কি না আছে। তো চারিদিকে আপাতত যে চা বাগানটা, এটা একটা মনোরম দৃশ্য, কারণ আমরা দার্জিলিং এ দেখেছিলাম খাড়া চা বাগান, এখানে কিন্তু বেশ সমতলে সুন্দর, ঠিক আছে। আর এখানে ইন্দুও নেই যে ফসকে যাবে পড়ে যাবে, তো চাপ নেই। তো এখানে দেখা যাচ্ছে যে চা বাগানে এই যে স্প্রিংকলার ইরিগেশন করা হচ্ছে, তো এটা কিন্তু ঘুরে ঘুরে চারিদিকে জল দিচ্ছে। এটাও একটা কিন্তু বেশ একটা এক্সাইটিং জিনিস দেখার মতো। তো এটা হচ্ছে এখানে লেখা আছে গরুমারা এলিফ্যান্ট ক্যাম্প। তো Dhupjhora beat, Gorumara south range wild life ডিভিশনের গরুমারা এলিফ্যান্ট ক্যাম্পে ঢুকবো। তো এখানে ইরিগেশনটা তোমাদেরকে দেখালাম, গরুমারা এলিফ্যান্ট ক্যাম্প দিয়ে এখানে এন্টার করা যাক, তারপর দেখা যাক হাতির দেখা আজকে পাই কিনা এখানে। আর একটা দারুণ জিনিস হলো এখানে এসে যে অভিজ্ঞতাটা আমার কোনোদিন হয়নি, সেটা হচ্ছে হঠাৎ করে দু তিনজন আমাকে দাঁড় করালেন, দাঁড় করিয়ে আমাকে বললেন যে তুমি কি ব্লগার, তুমি কি ব্লগ করো? তো আমি বললাম, হ্যাঁ করি। তারা তারা হয়তো চ্যানেল দেখেছেন বা কিছু একটা হবে, তো তারা চ্যানেলটা খুললেন এবং দেখলেন যে ইউটিউবে কোথায় কি চ্যানেল আছে আমার নাকি। তো ভালো লাগে এরকম লোকের সঙ্গে যখন দেখা সাক্ষাৎ হয়, বেশ ভালো লাগে, আর ব্লগ করার উৎসাহটা আমার আরও বেড়ে যায়। তো এই যে বলা হচ্ছিল যে এখানে কিন্তু কপাল ভালো থাকলে কিন্তু হাতি পাওয়া যাবে, তো এই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি এখানে অনেকে আছে। তো পর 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 কিন্তু অনেকে আছেন। এই একটি ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই শান্তশিষ্ট, লেজ বিশিষ্ট। তো এখানে সুন্দর ছাউনি এরকম বসার জায়গা করা হয়েছে, সেটাও খুব ভালো লাগছে দেখতে। আর পড়ন্ত বিকেলবেলায় কিন্তু আরও মনোরম লাগছে। তবে যেইটা আরও ভালো লাগবে দেখতে সেটা হচ্ছে এটা। এবার এটা কিন্তু বাঁশ আর কাঠ দিয়ে বানানো গাছ বাড়ি বলা হয় এগুলোকে, ট্রি হাউস। ট্রি হাউসের মতো করে করা হয়েছে, বাঁশ দিয়ে কাঠ দিয়ে, অসাধারণ দেখতে। যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। এখানে এত ধরনের এত কিছু দেখছি। এই যে বসার জায়গাটা বললাম ছাতার তলায়, সেটাও সুন্দর, পড়ন্ত বিকেলবেলাটাও সুন্দর। এবং এটা দেখে তো আমি সত্যি ভাই, এটা দেখে এই গাছ বাড়ি দেখে ভাই আমার দারুণ লাগলো। ছোটোবেলায় আমি বিভিন্ন গল্পে পড়েছি ট্রি হাউসের কথা ইত্যাদি ইত্যাদি, এরকম কাঠ বাঁশের বাড়ি দেখতে ভালো লাগতো। সিনেমায় দেখেছি, ওয়েব সিরিজে দেখেছি, গল্পের বইতে প্রচুর পড়েছি, তবে প্রথমবার নিজের চোখে দেখছি আর কেমন একটা স্বপ্ন পূরণ রূপকথা গল্পের মতো লাগছে। Photoshoot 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 চলছে গাইজ, সুন্দর করে ফটোশ্যুট চলছে, ফটোশ্যুট সেশন চলছে, পার ফটোগ্রাফ পঞ্চাশ টাকা করে চলছে। তো বাবা দেখালো এখানে কিন্তু একটা দারুণ জিনিস, সেটা হলো ভাওয়াইয়া সঙ্গীত প্রশিক্ষণ কেন্দ্র, গরুমারা জাতীয় উদ্যান। তো এইখানে ভাওয়াইয়া সঙ্গীত প্রশিক্ষণ দেওয়া হয়। তো এটা সেভাবে কোনো রকম স্পট নয়, মানে দাঁড়ানোর জায়গা আর কি। যেহেতু ময়ূর আছে, মেনলি ময়ূর দেখতেই এখানে আসা হয়। এদিকে ময়ূর রয়েছে এবং আমার এদিকটাও খুব ভালো লাগছে। এদিকে গরু চড়ছে সুন্দর, আর সূর্যটা এত সুন্দর একটা ভাইব ক্রিয়েট করছে চারিদিকে, দারুণ লাগছে। চারিদিকটা খুব সুন্দর এবং দারুণ অনুভূতি, খুব সুন্দর মনোরম পরিবেশ। আর যেটা বলছিলাম আগেও যে প্রফের পরে কিন্তু যে কোনো জায়গায় ভালো লাগে, আর এরকম ন্যাচারাল বিউটি পেলে, আর এরকম একদিকে ময়ূর একদিকে গরু বাছুর চড়ছে, আমরা ঘুরে বেড়াচ্ছি আরামসে, মাথায় কোনো টেনশন নেই, এর থেকে বেশি আর কি চাই। জিন্দেগি না মিলেগি দুবারা। যেটা বললাম দুটো ময়ূর পেছনে পেখম মেলেছে, তো দারুণ ব্যাপার স্যাপার। তো ওই ময়ূরদেরকে আমি একটু বেস্ট অফ লাক জানিয়ে দিই। তো বেস্ট অফ লাক ব্রো, দুজনকেই বেস্ট অফ লাক জানাচ্ছি। খুব তাড়াতাড়ি তোমরা টিন্ডারে ম্যাচ পেয়ে যাবে। তো অনেক মেয়ে আছে, অসুবিধা নেই, এখানে দেখতে পাচ্ছি। আর দুটো মাত্র পুরুষ আছে, তো এখানে কম্পিটিশন বরং মেয়েদের বেশি ছেলেদের কম। ভাট বকছি আমি, যাই হোক ঠিক আছে। তো এবার ফেরার পালা, আস্তে আস্তে ফিরবো। এরকম ফাঁকা রাস্তা, এরকম মানে ভ্লগিং প্যারাডাইস। ওই যে আওয়াজ করছে, ডাকছে কিন্তু, দেখতে পাচ্ছেন কিরকম করে ডাকছে। তো এই যে আমি এই মুহূর্তে ভেতরে ঢুকছি, এইভাবে কিন্তু ভেতরে ঢুকতে হবে। আর এই গোটাটা তোমরা দেখতে পাচ্ছ চা বাগান, ঠিক আছে। চা বাগানের মধ্যে ঢুকে পড়েছি, চা বাগানের একদম ভেতরে ঢুকে পড়েছি। আমি জানি না কে কি বলবে, কি হবে না হবে, অত ভাবছি না। তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখাবো, একদম দারুণভাবে দেখাবো বলে পুরো একদম এটার ভেতরে ঢুকে পড়েছি পুরো। আসলে মা এখানে ফটোশুট হচ্ছে নাকি? হ্যাঁ, কেমন লাগছে?
খুব ভাল লাগছে।
এটা কোথায় জায়গাটা?
এটা কি বড়াদিঘি tea garden নাকি?
বারাদিঘি tea garden. তো ধাপচা সেরকম চা, কেমন লাগছে?
হুম, দারুণ। একদম নিচে নেমে এরকম এই প্রথম দেখ।
আচ্ছা মা, তুমি কি চা তুলতে শুরু করলে?
হ্যাঁ ভাবছি।
হ্যাঁ, সেটা করলে কিন্তু ওরা আবার তাড়া দেবে। তো এখানে কিন্তু ছবি তুলুন, চারা তুলবেন না।
ঘুরলাম ফিরলাম সবই দেখলাম, কিন্তু চেরি we miss you ভীষণ ভাবে, ভীষণ ভাবে।
হ্যাঁ, চেরিকে miss করছো? ভীষণভাবে মিস করছো? না থাকলে ভ্লগ জমে না, না একদম জমে না।
না না, এখান দিয়ে ছোটাছুটি করে বেড়াতো, দারুণ।
So sad. তো এই মুহূর্তে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে আছি। এখানে কি করা হচ্ছে, সবাই এখানে জামা কাপড় পরছে, তোমরা দেখতে পাচ্ছ। আর কি হচ্ছে এখানে সেটা হলো, এখান থেকে একজন গাইড উঠবেন, সেখান থেকে আমরা অ্যাকচুয়াল জঙ্গল সাফারিতে বেরোবো। এর আগে যা দেখালাম সেটা ট্রেলার ছিল, অ্যাকচুয়াল ফিল্ম এখন শুরু হচ্ছে। চলো দেখা যাক। তো এখানে যেটা বিশেষ দ্রষ্টব্য সেটা হচ্ছে আমাদেরকে চারিদিকে নজর রাখতে বলা হচ্ছে, কারণ ঝোপে ঝাড়ে জন্তু জানোয়ার লুকিয়ে আছে, মনে হয় আক্রমণ করতে পারে। বলা হচ্ছে ওদিকে কিছু ময়ূর টয়ূর আছে, তো এইদিকে আছে ময়ূর দিয়ে শুরু হচ্ছে। এখন এখানে দাঁড়িয়ে পড়েছি আমি আর কোনো আসি, এক্সপিরিয়েন্স কিন্তু লাইফ টাইম হচ্ছে গাইস।
লাইফ টাইম এক্সপেরিয়েন্স।
এখান থেকে পড়ে গেলে ব্লগ আপলোড হবে, আমি আর থাকবো না।
আমরা থাকবো না। উপরে কাঠটার উপরে দেখো, ওই যে ময়ূর দেখা যাচ্ছে।
ওই যে ওখানে একটা ময়ূর দেখা গেছে গাইস, ময়ূর দেখা যাচ্ছে।
মহাবেল, বেল, বেলেরই বড়, বেলের বড়।
মহাবেল, ও আচ্ছা, বড় বড় বেল বলে এটাকে মহাবেল বলা হচ্ছে এখানে। এই তো এবার আমরা ঢুকছি বায়োস্ফিয়ার রিজার্ভের ভেতরে, কোর এরিয়াতে বলা হচ্ছে। তো রিজার্ভ ফরেস্টের মধ্যে ঢুকে দেখি কেমন লাগে। এতক্ষণ তো বাইরেটা দেখালাম, চলো যাওয়া যাক। কি এক্সপিরিয়েন্স,
ভালো
হ্যাঁ ভালো লাগছে? কেমন লাগছে?
বুঝে উঠতে পারছি না
বুঝে উঠতে পারছো না? ওই আমরা মাঝখানে একটা জায়গায় চলে এসেছি, বায়োস্ফিয়ার রিজার্ভের ভেতরে কোর এরিয়াতে রয়েছি আমরা, কোর বাফার জানি না।
কেমন লাগছে। হেভি।
তো এই দিকটা দিয়ে চলে গেলে বলা হচ্ছে এই রাস্তাটা বা এই রাস্তাটা, এগুলো ওয়াচ টাওয়ারের দিকে যায়। এখানে পাঁচটা ওয়াচ টাওয়ার আছে, সেখানে আপাতত যাচ্ছি না আমরা, এই রাস্তাটা ধরে চলে যাবো সোজা বায়োস্ফিয়ার রিজার্ভের ভেতরে।
এক না ছবি তোলা কি আছে, ঠিক আছে তুই চুপ কর।
এই হচ্ছে ময়ূর, হ্যাঁ ক্রিস্টাল ক্লিয়ার একেবারে।
কি সুন্দর দেখো। হ্যাঁ
ও ওই পেছনে আবার ময়ূর, jungle safari, ময়ূর সাফারি।
আজকে শুধু ময়ূরই ময়ূর সব আছে।
তো আমরা এই মুহূর্তে চলেছি কিসের খোঁজে? মহাকালের খোঁজে, হাতির খোঁজে। তো দেখা যাক মহাকালের সঙ্গে দেখা হয় কি হয় না।
ঠিক আছে।
তো এই যে দেখা যাচ্ছে এখানে প্রথম পেখম মেলা ময়ূর, সেই ময়ূরই দেখা যাচ্ছে। আর এই যে আমি যদি ভালো করে তুলেছি যেটা, সেটা হলো ছবিতে এরকম এসছে। তাহলে আমরা কোথায় আছি মা বলো?
তাকা ওদিকে তাকা, চোখ দিয়ে আয়। আমরা জঙ্গলের মধ্যে।
হ্যাঁ, জঙ্গল সাফারি করছি তাই তো? ময়ূর টময়ূর দেখা হলো তো।
হ্যাঁ, ওই
গাইস মা কিন্তু দাঁড়িয়েছে শেষ অব্দি, এর জন্য হলো সাবস্ক্রাইব করতে হবে।
আবার নাচছে।
ওইদিকে ওইদিকে ময়ূর নাচছে, ওইদিকে ময়ূর নাচছে, আর এদিকে আমরা সবাই এইভাবে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
দাঁড়িয়ে দাঁড়িয়ে এই জঙ্গল সাফারি চলছে আমাদের, তাই তো? আবাস। তো এটা ছিল এমন একটা জায়গা যেখানে হাতি বাইসন সব জল খেতে আসে, দেখা যায় বিভিন্ন রকম, কিন্তু ব্যাড লাক আমরা কিছুই দেখতে পাচ্ছি না, কিছুই নেই এখানে। একটা বন মোরগ দেখতে পেয়েছি, এছাড়া কিচ্ছু না, গোটা জায়গাতে কিছুই না। একটা হরিণ নাকি দৌড়ে চলে গেল, সে পরিষ্কার দেখতেও পাইনি। বনমোরগ দেখতে পেলাম, আর জঙ্গল সাফারিকে আমি তো নাম দিয়েছি ময়ূর সাফারি। বাকি নৈসর্গিক দৃশ্য খুব ভালো, আদারওয়াইজ সেরকম কিছু দেখতে পাইনি আমরা। ভাগ্য ভালো থাকলে দেখতে পেতে পারেন, অনেক ভালো কিছু দেখতে পেতে পারেন। এই যে মোমো নেওয়া হয়েছে, আর এই যে চা। মোমোগুলোর লুকস কিন্তু একদম আলাদা আমাদের ওখানকার মোমোর থেকে। দার্জিলিং এ পাইনি, ডুয়ার্সে পেয়ে গেছি গাইজ পাহাড়ি মোমো, দেখা যাক। তো আমরা যে রিসর্টে আছি সেখানেই এটা হচ্ছে একটা মিউজিয়াম বলে আছে। তো মিউজিয়ামের ভেতরটা তোমাদেরকে ঘুরে দেখাবো, চলো দেখা যাক। তো মিউজিয়ামটা মোটামুটি এরকম আছে, এখানে বিভিন্ন রকম যে ছোট্ট মায়াবী দৈত্য এরকম বিভিন্ন রকম লেখা আছে। ডুয়ার্সের বিভিন্ন যত প্রাণী আছে এবং যা জিনিসপত্র আছে সব কিছুর কিছু কিছু এখানে গ্লিমস দেওয়া আছে। এখানে সুন্দর একটা খেলা করা হয়েছে, সত্যি বা মিথ্যা, ট্রু আর ফলস। তো তোমরা ধরো যে কোনো একটা ট্রায়াঙ্গেলে তোমরা প্রথমে গেস করবে যে এটা সত্যি না মিথ্যে, তারপর এরকম করে ট্রায়াঙ্গেলটা সরিয়ে দেখতে পারবে যে এটা সত্যি। আর ধরো এটাই এলে সাপের শিরদাঁড়া হয় না, এটা একটা মিথ্যা, ঠিক আছে, এরকম ভাবে দেখতে পারবে। তো এই জিনিসটা কিন্তু খুব সুন্দর। তো গোটা বাংলা পর্যটন নিয়েও কিন্তু বেশ কিছু এখানে করা হয়েছে, বাংলার মাটি বাংলার জল নাম দেওয়া হয়েছে। তো শুধু dooars নয়, অন্য যে বাংলার ট্যুরিজম সেটা নিয়েও কিন্তু এখানে অনেক কিছু করা হয়েছে। এখানে ম্যাপ দেওয়া আছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের, এটাও তোমরা। তো এই যে এখানটা আছে, এই জিনিসটা আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছে। যেটা হচ্ছে গরুমারা অভয়ারণ্যে গেলে তোমরা হয়তো প্রতিদিন সবকিছু দেখতে পাবে না, কোনোদিন গন্ডার দেখা যায়, কোনোদিন হরিণ দেখা যায়। যেমন আমরা একটা হরিণ আর ময়ূর দেখতে পেলাম। তো এখানে কিন্তু পুরোটা একটা মডেল আকারে দেওয়া আছে। তো যারা বাচ্চারা আসবে এবং অল্প বয়সে যারা আসবে তাদের কিন্তু প্রচন্ড ইন্টারেস্টিং লাগবে জিনিসটা। সুন্দর করে মডেল দেওয়া আছে এবং এখানে কিন্তু অনেক ধরনের লেখা এবং জিনিসপত্র দেওয়া আছে। যেমন পেছনে did you know, আপনি কি জানেন একটা দেওয়া আছে। এখান থেকে তোমরা জানতে পারবে, এগুলো যদি পড়ো প্রাণী জগৎ সম্পর্কে এবং dooars সম্পর্কে অনেক কিছু জানা যাবে। তো মিউজিয়ামটা কিন্তু সত্যি খুবই ভালো আমার মনে হয়। এবং এবং রিসর্টের মধ্যে এরকম একটা মিউজিয়াম পাবো আমি ভাবিনি, যেখানে কোনো এন্ট্রি ফি নেই, কিছু নেই। আমি শুধু কি বলবো, ঢুকলাম ফ্রিতে, মানে আমার যেটা ডিনার হল তার পাশেই এটা, তো দারুণ। ওদিকে যেমন প্রাণী জগৎ দেখানো হয়েছে, এখানে আবার উদ্ভিদ জগৎ দেখানো হয়েছে। এই যে বিভিন্ন ফল, বিভিন্ন পাতা এখানে দেওয়া আছে, এবং এখানে কিন্তু অনেক ধরনের ফুল এখানে দেওয়া আছে। এই যে নিট স্টুডেন্টদের জন্য কিন্তু <laughs> এটা খুব ভালো। এখানে কিন্তু এই যে হার্টউড স্যাপউড সব একদম প্র্যাকটিক্যালি দেখে নাও, ভালো করে বোঝা যাচ্ছে এখানে। গাইজ আমরা এখন ব্যাডমিন্টন খেলছি, এখানে এসে ব্যাডমিন্টন জোগাড় করে ফেলেছি। তো কালকে অনেক সাফারি করার পরে আজকে আমরা চলে এসেছি সেভেন পয়েন্টে, অর্থাৎ সেভেন পয়েন্ট, সাতটা পয়েন্ট ঘুরে দেখানো হবে। এটা কালিম্পং এর মধ্যে পড়ছে, এটাকে বলা হচ্ছে, কি বলা হচ্ছে এটাকে, রকি আইল্যান্ড। তো রকি আইল্যান্ডে প্রথমে ব্রিজ থেকে দেখাচ্ছি তোমাদেরকে, তারপর নিচে গিয়ে দেখাবো। তো জায়গাটা খুব সুন্দর, এই যে চারিদিকে পাহাড় এরকম দেখা যাচ্ছে, খুব খুব সুন্দর জায়গা। তো চলো দেখা যাক রকি আইল্যান্ড। তো এই হচ্ছে রকি আইল্যান্ড, এই যে পেছনে দেখতে পাচ্ছ, দারুণ দারুণ জায়গা ফর নেচার লাভার্স। আর পাহাড় যারা ভালোবাসো তার সঙ্গে একটা ঝর্ণা মতো আছে, চারিদিকে পাথর পাথর। তো এই হচ্ছে রকি আইল্যান্ড, তোমাদেরকে দেখালাম। চারিদিকটাই দারুণ সুন্দর দেখতে। এখানে তো পাথরগুলো রয়েছে, ঝর্ণা, এবং এই যে লাল নীল যেগুলো দেওয়া, এগুলো খুব সুন্দর লাগছে। চারিদিকে পাহাড় বেষ্টিত, ওয়েদারটাও মেঘলা মেঘলা, একটা ওভারকাস্ট ওয়েদার, সব মিলে একদম দারুণ জায়গা। মানে প্রথম জায়গাটা আনলাম, আমার তো আমার ভীষণ ভালো লেগেছে, সত্যি কথা বলতে দারুণ লেগেছে, দারুণ। তো সেভেন পয়েন্টের আমরা সেকেন্ড পয়েন্টে চলে এসেছি, যেটা হলো লালিগোড়াস ভিউ পয়েন্ট, যেটা হচ্ছে এইটা তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে একটা ভিউ পয়েন্ট আছে, এখান থেকে গোটা পাহাড়টা দেখা যাচ্ছে। আর এখান দিয়ে নামার রাস্তাও আছে, অর্থাৎ একটু নিচে নামা যাবে দেখার জন্য। তো এখান থেকে যদি তোমাদের দেখাই আমি, তো কিছুটা এইরকম মোটামুটি লুকস দেখা যাচ্ছে। আর ওখানে একটা I love Samsung বলে লেখা আছে, একটা স্ন্যাক্সের দোকানও আছে। তো I love Samsung এর সামনেও একটু ছবি টবি তুলবো, তোমাদেরকে সঙ্গে দেখাবো। আপাতত এটা দেখা যাক। তো কিছুটা নিচে নামলাম, তো এখান থেকে যদি তোমাদেরকে দেখাই, এখান থেকে পুরো ভিউটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। আর এই হচ্ছে এই হচ্ছে স্যামসাং ভিউ পয়েন্ট বা লালিগোড়াস ভিউ পয়েন্ট দেখা যাচ্ছে একদম ক্লিয়ার। এখান থেকে কিন্তু অনেকটা নিচে নামা যায়, ওখান থেকে পুরোটা নামছি না, বাট এখান থেকে একদম দারুণ ভিউ, ভিউটা দেখাচ্ছি তোমাদেরকে, দারুণ লাগছে একদম পুরো দতং পাহাড় জুম ঝড়ে, তো এরকম ফিলিংসটা আছে বাহাম চালে পাহাড়মে, টেরিফিক। এখানে আসলে, dooars এ আসলে এটা মিস করো না, অবশ্যই অবশ্যই এসো।
তো আরেকটু নিচে নেমে এসেছি, আর এখানে যতই নামছি ততই যেন ভালো লাগছে, একদম মানে একটা উপত্যকা মতো রয়েছে। আর পাহাড় তো পাহাড় অসাধারণ এখান থেকে, মানে কি বলবো, আমি বারবার রিপিট করছি কথাটা, কিন্তু সত্যি খুব ভালো লাগছে, অসাধারণ লাগছে। তো পাহাড়ি রাস্তায় নামাটা খুব সোজা, জাস্ট লাইক জীবনের ডাউনফল, কিন্তু জীবনে উন্নতি করা খুব কঠিন ভাই। এই যে পাহাড়, এই যে আমি উঠছি একেবারে খাড়া, নামার সময় হড় হড় করে নেমে গেছি, ওঠার সময় বোঝা যাচ্ছে কতটা কষ্ট করতে হয়। উফ। তো সাতটা পয়েন্টের থার্ড পয়েন্টে চলে এসেছি, এটাকে বলা হচ্ছে গৈরিবাস। এখান থেকে যে ভিউ পয়েন্টটা, এটা গৈরিবাস ভিউ পয়েন্ট। তো নিচে দেখা যাচ্ছে ঝালং, আর নদীর ওই পারে আছে ভুটান, এটা বলা হলো আমাদেরকে। আর এখানে সুন্দর শব্দ আসছে একটা দারুণ একটা প্রাকৃতিক শব্দ, ন্যাচারাল সাউন্ড, মনে হয় নদীর শব্দ নাকি পাহাড়ে, যাই না। আর মোটামুটি কুয়াশাচ্ছন্ন, খুব পরিষ্কার কিছু দেখা যাচ্ছে না, তা ভালো লাগছে এখান থেকে এই যে শহরটাকে দেখতে, টোটালটা বেশ বেশ সুন্দর। তো প্রত্যেকটা জায়গার মতো এখানেও কিন্তু সেই I love Gairibas করা রয়েছে, এটা গ্রিলের সঙ্গে করে দিয়েছে, বেশ ভালো। এখানটা কিন্তু ফাঁকা, ততটা ভিড় নেই। I love Gairibas. Mainly কুয়াশাচ্ছন্ন, খুব ভালো দেখা যাচ্ছে না, তবে মোটামুটি পাহাড় যে বোঝা যাচ্ছে আর ঝালং দেখা যাচ্ছে, ওদিকে ভুটান আছে। পরেরটা চলে এসেছি বন্ধুরা, এটা হচ্ছে জলঢাকা নদী। কিন্তু নদীর যা আওয়াজ সাথে আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি জানি না। এই যে এই দেখাই এটাকে, এখানে দারুণ স্রোত রয়েছে আর জায়গাটা খুবই সুন্দর, অনেকটা রকি আইল্যান্ডের মতোই লাগবে দেখতে, কিন্তু দারুণ দেখতে, দারুণ। এই যে জলঢাকা নদী এখান দিয়ে বইছে, তার ঠিক উল্টো দিকে এখানে আছে জলঢাকা পাওয়ার প্ল্যান্ট। এটা one of the best seven পয়েন্টের মধ্যে আমার যা মনে হলো দেখে। তো এই মুহূর্তে আমরা রয়েছি অ্যাপেল স্টোন রেস্টুরেন্টে, এখানে খাওয়ার জন্য সবাই খাচ্ছে এখানে অ্যাপেল স্টোন রেস্টুরেন্টে। তো এখানে তো খাবো, কিন্তু তার আগে এখান থেকে ভিউটা দেখাই, সেটা হলো এইরকম কিছুটা। তো এখানে এরকম ভিউ দেখা যাচ্ছে। আর এই যে স্টোনটা, এই যে বড় স্টোনটা তোমরা দেখতে পাচ্ছ, এই বড় স্টোনটাকে কিন্তু অ্যাপেলের মতো দেখতে বলে অ্যাপেল স্টোন বলা হয়, ঠিক আছে? সেখান থেকে রেস্টুরেন্টের নাম করেছে অ্যাপেল স্টোন রেস্টুরেন্ট। তো লাঞ্চ টাঞ্চ মোটামুটি সারা হয়ে গেল এখানে। অ্যাপেল স্টোন রেস্টুরেন্টকে আমি কিন্তু মোটামুটি দশে আট তো দেবোই। আমি এক থালি খেলাম, খুবই সুন্দর কাঁসা থালাতে এখানে মানে দেওয়া হয়েছে খাবার দাবার, খুব সুন্দর খাওয়া দাওয়ার, বেশ এক এক মানে ঠান্ডা তো, ঠান্ডার মধ্যে গরম খাবার খুবই ভালো লাগছে। আর খাওয়া দাওয়ার পরে এই চারিদিকটা এলাম, এই যেটা দেখাচ্ছিলাম তখন, এটা হচ্ছে অ্যাপেল স্টোন আর এই হচ্ছে মোটামুটি আমি ব্রিজটার উপর দাঁড়িয়ে আছি, আর ওইখানে দূরে দেখা যাচ্ছে অ্যাপেলস্টোন রেস্টুরেন্ট। অ্যাপেলস্টোনের পাশে অ্যাপেলস্টোন রেস্টুরেন্ট খুবই ভালো। তোমরা যদি dooars এ এসে থাকো আর এখানে ঘুরতে আসো তো এখানে ট্রাই করতে পারো, খুবই সুন্দর। আর তারপরে যেটা বড় কথা সেটা হচ্ছে যে <clears throat> খাওয়া দাওয়ার পর মানুষের গরম লাগে, আমি উল্টো, তাই আমার ঠান্ডা লেগে গেছে, তাই জন্য আমি একটা সোয়েট শার্ট চাপিয়ে নিয়েছি। আর সানগ্লাসটা বাইরে রাখতে হচ্ছে। জানি লোফার মার্কা লাগছে দেখতে, একটু সহ্য করে নিও, কারণ আর কোথাও রাখার জায়গা নেই। এতক্ষণ পকেটে রেখেছিলাম, এখন আর পকেট টকেট নেই, তাই জন্য এইভাবেই নিয়ে ঘুরতে হবে। তো এরপরে জানি বিন্দু দেখতে যাব, তো দেখা যাক বিন্দু কেমন লাগে। তো আবার বিন্দু থেকে দেখা হচ্ছে। তো বিন্দুতে I love বিন্দুটা এইভাবেই লিখে দেওয়া হয়েছে, আর কিছু পাইনি, কিন্তু I love লিখতেই হবে। তো এটা হচ্ছে সেই নদীটাই যেটা তখন দেখালাম, তার উপরে একটা ব্যারেজ আছে, এটাকে বিন্দু ব্যারেজ বলা হয়। তো আমরা সেখানেই যাব। তো এইটা মোটামুটি লাস্ট স্পট, এটাকে বিন্দু বলে। তো এই বিন্দু ব্যারেজ এই নদীর উপরে আছে। আর এইখানে পেছনে কিছু সোভেনিয়ার কালেক্ট করার জায়গা আছে, দেখতে পারো তোমরা, ওখানেও দেখাবো, গিয়ে দেখাচ্ছি সব। তো এই যে নদী, নদীর উপরে ওই যে ওখানে ব্যারেজ আছে, ওখানটা যেতে হবে। ও ওই যে দেখা যাচ্ছে, ওখানে যাবো। Welcome to Bindu picnic spot. এই যে বিন্দু ব্যারেজ, জলবিদ্যুৎ কেন্দ্র, হাইডেল প্রজেক্ট, এই হচ্ছে বিন্দু ব্যারেজ। তো এই যে মোটামুটি যেখানে বলেছিলাম সেখানে চলেই এলাম, লাস্ট স্পট বিন্দু। আর সেখানে এই হচ্ছে বিন্দু ব্যারেজ, ঠিক আছে। আর কুকুর যা করছে, কুকুরগুলো গায়ের মধ্যে উঠছে, সবাই ব্যতিব্যস্ত অবস্থা। যাই হোক, তো যেটা বলছিলাম এই হচ্ছে, দাঁড়ান হাসিটা থামিয়ে নি, হাসিটা থামিয়ে নি আগে, হাসিটা থামিয়ে নি। এই হচ্ছে বিন্দু ব্যারেজ দেখা যাচ্ছে। আর এই যে জলঢাকা নদী, সেখান থেকে কিন্তু জলবিদ্যুৎ উৎপন্ন হয়, ঠিক আছে। তো এই হলো মোটামুটি স্পটটা, মোটামুটি ভালো, খুব বেশি ভালো না, তবে পেছনে অনেক দোকান আছে যেখান থেকে তোমরা ওই ইয়ে সুভেনিয়ার কালেক্ট করতে পারো। এখানে অনেক সুভেনিয়ার কালেক্ট করার দোকান রয়েছে, বিভিন্ন রকমের জিনিসপত্র এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। এই যে বিশেষ করে ভুটানি চকলেট যেগুলো, সেটা খুব বিখ্যাত। ভুটানি চকলেট প্রচুর এখানে পাওয়া যাচ্ছে, তোমরা কালেক্ট করতে পারো। এছাড়া উইন্ড চাইম আছে, ড্রিম ক্যাচার আছে, হেম্পের ব্যাগ আছে, অনেক ধরনের জিনিসপত্র। দেখি মা আর গার্গী মাসি কি কিনছে। কি গো, কি কিনছো তোমরা? হ্যাঁ, কি দেখছো?
এই দেখছি এখানকার জিনিস, মাফলার।
মাফলার, মাফলার, স্কার্ফ সবই আছে।
হুম
হ্যাঁ, তো এখানে একদম লোকাল জিনিসপত্র, এখানেও অনেক কিছু আছে, চীনামাটির জিনিসপত্র।
হুম, টুপি, মাফলার। फिफ्टी का वो वाला है ना, एक चाहिए।
এখানে আবার সেই ভুটানি চকলেট।
কি নিচ্ছ তুমি এগুলো?
এই হিন্দুর জন্য নেবো এটা।
টুপি কাম মাফলার।
হিন্দুর জন্য? তুমি একটু পরে দেখাও, পরে দেখাও।
হ্যাঁ,
হ্যাঁ হচ্ছে না তো, হচ্ছে
ওই হলো, ঢুকে যাবে, ও ঢুকিয়ে দে।
কিরকম ভাবে হচ্ছে?
এই যে
এই এটা টুপি, আর মাফলারটা পরলে
গলায়, আপনার গলায়।
আচ্ছা এরকম।
হুম,
আই সাবাস, সুপার হিট একেবারে।
ভালো লাগছে না? দারুণ লাগছে।
আহ কি নিলে মা? এটা নিলে?
এই যে, হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দেবো?
এরকম ব্ল্যাকতেও আছে, ব্ল্যাক আছে আর সিট ডিজাইনের।
ব্ল্যাক আছে। হ্যাঁ, দেখ তো কোনটা নি।
ব্ল্যাকটা বেশি সুন্দর মনে হচ্ছে।
হ্যাঁ, আমার ওটাই মনে হচ্ছে ব্ল্যাকটা নি।
হুম, ব্ল্যাকটাই নাও, ব্ল্যাকটা বেশি সুন্দর আছে।
হুম,
এখানে আর একটা জিনিস আছে, প্রতিবার গেলে আমি একটা ফেলুদা ফ্যান্সদের জন্য কিছু দেখাই, তো এই আর একটা ফর জটায়ু ফ্যান্স।
আর মাছটাও খুব।
হুম।
এখানে এসে এটা দেখতে পেলাম, তো এটা কিন্তু শোপিস নয়, শোপিসের দোকান হলো এই যে এটা রিয়াল টেলিফোন, ডায়াল টেলিফোন। আমি আগে দেখেছি, দু একবার মিউজিয়ামে দেখেছি, কিন্তু নিজে তো আর দেখিনি। তো এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে ডায়াল করতে হয় এটা, এইভাবে দশটা ডিজিট থাকলে দশ বার এরকম করে ঘোরাতে হবে, তারপর রিং হবে। আর একটা ভালো জিনিস হচ্ছে ইয়ে পিস্তল রয়েছে এখানে, সুন্দর সুন্দর পিস্তল। আর এইখানে যেটা রয়েছে রাইফেল, সবই কাঠ দিয়ে বানানো। তো lataguri তে অনেক ঘোরা হলো, ঘুরতে ঘুরতে হট করে চলে এলাম জলপাইগুড়িতে। আর জলপাইগুড়িতে এমনি এমনি নয়, একটা কারণে, সেটা হচ্ছে এই যে স্যান্ডি, স্যান্ডির বাড়িতে আমরা এসেছি। এসে একদম ভরপেট খাওয়া দাওয়া করে অবস্থা খারাপ। তারপর চলে এসেছি আমরা কোথায়?
তিস্তা নদী, তিস্তা নদী।
হ্যাঁ, তো তিস্তা পাড়ে এসেছি আমরা। এই যে চারিদিকে দেখা যাচ্ছে, পেছনে তিস্তা নদী আছে, এখানে বিস্তীর্ণ এলাকা, এখানে গরু টরু চড়ছে, অনেক এখানে পিকনিক টিকনিক করে, হেভি জায়গা।
হ্যাঁ
আর খেয়ে দিয়ে আর পারছিলাম না, ওই জন্য চলে এসেছি, এখানে হাঁটাহাঁটি করছি। কাকিমা ঠুসে ঠুসে খাইয়ে দিয়েছে আমাকে। তারপরে বল আর কি অবস্থা, আপডেট দে তোর লোকজন তোর আপডেট চাইছে।
হ্যাঁ, আপডেট আপডেট হচ্ছে ভালো, জীবন ভালোই চলছে, ঠিক আছে, জীবন ভালোই চলছে।
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভিং করে কাটছে দুজনে।
হ্যাঁ, ড্রাইভিং করে কাটছে, ড্রাইভিং শিখছি, আশা করি এক মাসের মধ্যে পার্মানেন্ট লাইসেন্সটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাইসেন্স হয়ে যাবে, ব্যাস।
তারপরে গাড়ি টাড়ি নিয়ে একটু ঘুরতে ঘুরতে বেরোবো, হ্যাঁ, একটু।
তারপরে মজা। আর ভ্লগও আপনারা দেখতে পাবেন, আমিও চালাচ্ছি, স্যান্ডিও চালাচ্ছে।
হ্যাঁ, আবহাওয়া দেখতে পাবেন একদম একদম। আবার আসবে জলপাইগুড়ি, তারপর ঘুরবো একসঙ্গে গাড়ি করে, সাথে হবে একবার।
হ্যাঁ হ্যাঁ একদম। আর ওখানে বারাসাতও হবে এবার।
এই চলছে, চলো।
চলো ঠিক আছে, টাটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে তোমরা জানো কি করতে হবে, লাইক করে দাও, শেয়ার করে দাও সবার সঙ্গে, এবং Cherry and Sunshine চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর নিচে কমেন্ট করে জানাও যে তোমাদের আর কি কি ভিডিও দরকার, আর কি কি ভিডিও তোমরা আমাদের চ্যানেলে দেখতে চাও। তো আজকের জন্য এই অবধি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।